আহলে সুন্নাতের কেন্দ্রীয় সহসভাপতি হলেন লাতুর সৈয়দ ফখরুল ইসলাম। সংবর্ধনা প্রদান অগপ নেতা আইনজীবী দাইয়ান সহ এলাকাবাসীর। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পয়লা ডিসেম্বর রবিবারে রাতাবাড়ি টাইটেল মাদ্রাসায় উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কয়েক শতাধিক কর্মী সমর্থকদের উপস্থিতিতে কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। এতে সভাপতি ও সাধারণ সম্পাদক যথাক্রমে মৌলানা আনোয়ার উদ্দিন তালুকদার ও মৌলানা বদরুল হক খানকে নির্বাচিত করে পূর্ণাঙ্গ কমিটি পুনর্গঠন করা হয়। উক্ত কমিটির কেন্দ্রীয় সহ সভাপতি হিসেবে দুজনকে নির্বাচিত করা হয়েছে। এতে কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন উত্তর করিমগঞ্জের সীমান্তবর্তী লাতু এলাকার সর্বজন শ্রদ্ধেয় ও বিশিষ্ট ব্যক্তিত্ব সৈয়দ ফখরুল ইসলাম সাহেব। এতে মালেগড় আঞ্চলিক সহ লাতু এলাকাবাসী বেজায় খুশি হয়েছেন। অনেকেই শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন সৈয়দ ফখরুল ইসলামকে। বিশেষ করে এদিন রাতেই মধ্য লাতুতে অবস্থিত সৈয়দ ফখরুল ইসলামের বাসভবনে গিয়ে তাকে উত্তরীয় ও গামছা পরিয়ে অভিনন্দন জানান অসম গণপরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য তথা গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী দাইয়ান হুসাইন, লাতু এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবী শাহিদুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা। এদিন প্রথমেই অগপ নেতা আইনজীবী দাইয়ান হোসেন সৈয়দ সাহেবের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সীমান্তবর্তী লাতু এলাকা থেকে তাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত করায় নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির মুখ্য উপদেষ্টা মৌলানা আব্দুল জলিল নিজামী সহ কেন্দ্রীয় কমিটিকে ধন্যবাদ জানান আইনজীবী দাইয়ান। নতুন কমিটির মাধ্যমে সমাজ ও জাতির কল্যাণ হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। বিশেষ করে নতুন কমিটির মুখ্য উপদেষ্টা মৌলানা আব্দুল জলিল নিজামী অত্যন্ত নম্রভদ্র ও উচ্চমানের আলেমের দিন। এছাড়াও কমিটির সভাপতি ও সম্পাদক দ্বয় বিতর্ক মুক্ত সহ নেতৃত্ব দেওয়ার যথেষ্ট যোগ্যতা সম্পন্ন বলে মন্তব্য করেন দাইয়ান। এছাড়াও এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সমাজসেবী শামীম আহমেদ, জয়নুল ইসলাম, নজরুল ইসলাম রাজু, সৈয়দ আহমেদ হুসাইন প্রমুখ। Bureau report, Barak ten T V Bangla.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা বৃহত্তর লাতু অঞ্চলের এক সুখবর, আমরা লাতু অঞ্চলের এক সুসন্তান, সর্বজন পরিচিত এবং সর্বজন শ্রদ্ধেয় সৈয়দ ফখরুল ইসলাম সাহেব আজকে কেন্দ্রীয় আহলে সুন্নাতুল জামাতের একটা কেন্দ্রীয় অধিবেশন আসিল এবং সেই কেন্দ্রীয় অধিবেশনে আমরা লাতুর সুসন্তান তথা সর্বজন শ্রদ্ধেয় এবং সর্বজন পরিচিত সৈয়দ ফখরুল ইসলাম সাহেবরে কেন্দ্রীয় উপসভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে। যার লাগে আজকে আমরা লাগে খুব সুখের খবর। আজকে আমরা লাতুরবাসীর পক্ষ থাকিয়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষ আজকে আইয়া আমরা সৈয়দ সাহেবরে আজকে আমরা সংবর্ধনা জানাইছি এবং তানে শুভেচ্ছা জানাইছি যে আগামী দিনে এই সংগঠনের মাধ্যম দিয়া দুনিয়া এবং আখরাতর যাতে মেহনত হয়, মানুষের সহি রাস্তা পায়, তার লেগিয়া আজকে হুজুরি আমরা শুভেচ্ছা জানাইছি।
দ্বিতীয়ত একটা জিনিস হুজুরের এখানে আইয়া খুব ভাল লাগছে, এখানে নদুয়া আহলে সুন্নত জমিয়ত এই অঞ্চলের লাতু বৃহত্তর লাতু অঞ্চল আঞ্চলিকর যারা বিভিন্ন সংগঠনের যারা মানুষ আছে সবাই মিলিয়া এক হইয়া একটা উলামা ঐক্য পরিষদ নাম দিছেন। মালেগড় আঞ্চলিকর একটা বিশেষ সভা, সভাটা একটা আজিমুস শান প্রোগ্রাম এবং দিন ও দুনিয়ার উপরে আলোচনা করার লাগিয়া এটা চিরাচরিত যেটা আমরা যেটা দেখি যে ওয়াজ সেরকম না, একটু আলাদাভাবে গিয়া আয়োজন করা চলে এবং খুব স্বল্প সময়ের লাগে এটা আয়োজন করা হইব। বেলা জোহর থেকে আরম্ভ হইব, রাত্রে দশটা পর্যন্ত হইব। আর এখানোর যে সভাপতি, সভাপতি নিজে সাহেব কিবলা শাহ সুফি আলহা সৈয়দ ফখরুল ইসলাম সাহেব, উপসভাপতি আপনার সুপারিনটেন্ডেন্ট লাতু মালেগড় মাদ্রাসা বন্ধুবর হাফিজ মোহাম্মদ সুনামুদ্দিন সাহেব, এবং এখানে উপস্থিত থাকবা মুখ্য অতিথি হিসাবে আপনার হজরত আল্লামা ডক্টর সাজ্জাদ আলম মিসবাহি সাহেব, তাই Assistant Professor, Head of the Department History, Presidency University, Kolkata. এটা আমরা করিমগঞ্জ তথা বরাক উপত্যকার মানুষের লাগে এটা সুবর্ণ সুযোগ, যেরকম এরকম একজন ভালো বক্তার কাছ থেকে, জ্ঞানী পণ্ডিত ব্যক্তির কাছ থেকে আমরা ইসলাম সম্বন্ধে বিভিন্ন জিনিস আমরা জানতে পারবো, বিভিন্ন মাসলাইল সম্বন্ধে জানতে পারবো। সো আমরা চিরাচরিত বহুত ওয়াজ মাহফিল হল দেখছি বা ছোটবেলার থেকেও যাই আর, সো এটা একটা সামথিং ডিফারেন্ট, ডিফারেন্ট হতার লাগিয়া, কারণ এখানে সব জামাতের লোক থাকবা, নদুয়া, আহলে সুন্নত, জমিয়ত। আমাদের মধ্যে উপস্থিত আছেন নদুয়ার বিশিষ্ট কর্মী তথা এই অঞ্চলের প্রভাবশালী নেতা আমরা শাহিদুল ইসলাম চৌধুরী সাহেব, আমরা লগে উপস্থিত আছেন আমরা শামীম আহমেদ সাহেব, এখানে উপস্থিত আছেন আমরা রাজু আহমেদ। সো এরা বিভিন্ন জামাতের লোক, কেউ নদুয়া করে, কেউ জমিয়ত করে, কেউ আহলে সুন্নত করে, বাট ইসলাম রে ট্রেডিশ স্পষ্টভাবে মানুষের কাছে জিনিসগুলো তুলিয়ে ধরার লাগিয়া বিজ্ঞ মানুষে দাওয়াত দেওয়া হয়েছে, আলিম plus general educated. So I think it's a new opportunity মানুষের লাগিয়া, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মানে উপকৃত হইব। বিভিন্ন বিভিন্ন মানুষের মধ্যে যে ইসলাম সম্বন্ধে মিসকনসেপশন আছে সেই মিসকনসেপশনটা দূর হইব। বিশেষ করিয়া মানুষের ওমেন রাইটস, চিলড্রেন রাইটস এবং প্রপার্টি রাইটস মহিলার যেগুলো আছে এগুলা সম্বন্ধে আমার মনে হয় হাইলাইট করবা, হালাল হারাম এগুলা উপরে হাইলাইট করবা। আজকে বিভিন্ন আমরা বিভিন্ন দেখি পরিবারের বিভিন্ন ডিসপিউট থাকে, so I feel it's a very good platform যে মডার্ন এডুকেটেড যারা মানুষ, আধুনিক শিক্ষা শিক্ষিত যারা মানুষ, তারা এখান থেকে উপকৃত হইব, কারণ এখানে Islamic education plus general educated মানুষ সব উপস্থিত থাকবো। সো আমি সবরে নিমন্ত্রণ দিয়ার লাতুবাসীর তরফ থেকে যে আপনারা এখানে আইবা, আমার তরফ থেকে দাওয়াত থাকলো, আপনারা আইবা, আইয়া এই যে উলামা ঐক্য পরিষদের তত্ত্বাবধানে যে প্রোগ্রাম ও আজিমুস শান প্রোগ্রাম, এই প্রোগ্রামটারে আপনারা সাকসেসফুল করে তুলবা, সাফল্যমণ্ডিত করে তুলবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।